একটি মিষ্টি কুমড়ার প্রজেক্টে। আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন একজন উদ্যোক্তা, তিনি এই হাজীনগর ইউনিয়নে মিষ্টি কুমড়া সত্তর বিঘা মিষ্টি কুমড়ার আবাদ করেছেন এবং দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আম বাগান। আপনাদের যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে এবারই এই আম গাছগুলো লাগানো হয়েছে এবং আম গাছের নিচেই দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার আবাদ করা হয়েছে। এবং এই বাগানটি মোটামুটি দশ বিঘার একটি বাগান, দশ বিঘা না?
পাশে পাশে আরো জমি আছে। হ্যাঁ, পাশে আছে, এখানে দশ বিঘার মতো হবে, পাশে আছে সব মোটামুটি ষাট থেকে সত্তর বিঘা হবে।
পাশেই আছে আরো না সত্তর বিঘা না?
দুই বন্ধু মিলে করছি আমরা।
এই যে মিষ্টি কুমড়া এখন কিন্তু সিজন না, এটা আসলে অসময়ে অফ সিজন। মিষ্টি কুমড়া একটি রবি মৌসুমী ফসল, তো এই সবজিটি এই রবি মৌসুমের আগেই আবাদ করা হচ্ছে এবং কেন করা হচ্ছে এবং এটি করে ওনারা কিভাবে লাভবান হচ্ছে সেই বিষয়ে ওনার কাছে জানবো। তো ভাই, আপনি যে এটা তো রবি মৌসুমের ফসল, তো এখন আনসিজন, তো এই গাছের বয়সটা বয়স এখন কিরকম?
হ্যাঁ, রবি মৌসুম আনসিজন। হ্যাঁ, বয়স এক মাসের উপর হবে,
এই গাছের বয়স মাস এক মাস তিরিশ দিন, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন গাছের বয়স।
এক এক মাস, হ্যাঁ, তিরিশ দিনের উপর একটু কয়েকদিন বেশি হবে। হ্যাঁ হ্যাঁ,
আর কতদিনের মধ্যে এটাতে ফল আসবে?
এটা আপনার তিরিশ দিন হলে মানে পঞ্চাশ পঞ্চান্ন দিনের ফল আসতে লাগে।
ফল আসতে। তো এই অসময়ে যে করছেন, এটা আসলে অসময়ে করার কারণ কি?
হ্যাঁ, ওর সময় আপনার দাম বেশি থাকে, দাম বেশি থাকে।
দাম বেশি থাকে না?
হ্যাঁ।
আপনি যে অসময়ে মিষ্টি কুমড়া আবাদ করছেন, তো অসময়ে মিষ্টি কুমড়া আবাদ করা আর সিজন টাইমে করা, এই দুটার মধ্যে আসলে পার্থক্যটা আপনি কি দেখেছেন? মানে বাজার মূল্য কিরকম, প্রফিট কিরকম? আপনি যে এখন অসময়ে করছেন, এটার বাজার মূল্য বিঘা প্রতি আসলে কিরকম প্রফিট হয়ে থাকে?
এই একটা আনসিজনে এই সময় মিষ্টি কুমড়ার একটু ফলনটা
চাইতে একটু কম হয়
ফলন সিজনের চাইতে একটু কম হয়, তবে এই বাজার মূল্য একটু বেশি।
বাজার মূল্য। আচ্ছা আচ্ছা,
এই বিঘা প্রতি প্রায় আশি থেকে এক লক্ষ টাকার মতো আসে এক বিঘা
মানে এক বিঘাতে আশি থেকে এক লক্ষ টাকা এই মিষ্টি কুমড়া মানে বাজারজাত করা যায়।
মিষ্টি কুমড়া বাজারজাত করা যায়।
আচ্ছা, আর সিজন টাইমে
সিজন টাইমে ফলন একটু বেশি হয়, তবে এর বাজার মূল্য অনেকটা কম, অনেকটা কম।
অনেকটা কম। হ্যাঁ, সবাই আবাদ, তখন সবাই আবাদ করে সে কারণে।
ওই বিশ, হ্যাঁ, তখন অ- অনেকেই আবাদ করে, ওই সময় বিশ থেকে পঁচিশ হাজারের মতো আসতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, সিজন টাইমে।
সিজন টাইমে। তো আপনারা জানলেন আসলে অফ সিজন আর সিজন দুটা যে বিষয় রয়েছে। তবে অফ সিজনে আবাদ করতে গেলে ফসলের রোগবালাই অনেকটা বেশি হয়, সে কারণে এক্সট্রা একটু কেয়ার নিতে হয়। রোগবালাই এই সময় আসলে অফ সিজনে করছেন, এই সময় রোগবালাইয়ের আক্রমণটা কিরকম?
এই সময় রোগ বালাই একটু বেশি, তবে এর যে স্প্রেগুলো, এই স্প্রেগুলো সঠিক সময়ে করতে হবে।
কতদিন পর পর আপনি?
এক সপ্তাহ পর পর, যেমন ছত্রাকনাশক, তারপরে কীটনাশক, এইগুলো স্প্রে করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা জানলেন আমাদের নিয়ামতপুর উপজেলায় আহ, তরুণ উদ্যোক্তা ওনারা কিন্তু, আপনি কত বিঘার আবাদ করছেন দুই বন্ধু মিলে এখানে?
ষাট থেকে সত্তর বিঘা।
ষাট থেকে সত্তর বিঘা টোটাল।
হ্যাঁ।